বাংলাদেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ২০,০৩৪ উত্তর থেকে ২৬,০৩৮ উত্তর অক্ষাংশ এবং ৮৮,০০১ পূর্ব থেকে ৯২,০৪১ পূর্ব দ্রাঘিমাংশ। বাংলাদেশের ভাষা বিশ্বে পঞ্চম। বাংলাদেশের সীমানা সংলগ্ন দেশ দুইটি, ভারত ও মিয়ানমার। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর তিনটি, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট। বাংলাদেশের গড় তাপমাত্রা ২৫.৭০ ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের গড় বৃষ্টিপাত ২০৩ সেন্টিমিটার। বাংলাদেশের আয়তন ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে বিশ্বে বাংলাদেশের স্থান কত? ৯০তম। বাংলাদেশের বরেন্দ্রভূমি বিস্তৃত রাজশাহী অঞ্চলের প্রায় ৯,৩২০ বর্গ কিলোমিটার। মধুপুর ও ভাওয়াল গড় অবস্থিত গাজীপুর, ময়মনসিংহ এবং টাঙ্গাইল। মধুপুর ও ভাওয়াল গড়ের আয়তন প্রায় ৪,৩১০ কিলোমিটার। লালমাই পাহাড়ের আয়তন এবং গড় উচ্চতা আয়তনে ৩৩.৬৫ বর্গ কিলোমিটার এবং গড় উচ্চতা ২১ মিটার। বাংলাদেশের পলল সমভূমি এলাকার আয়তন প্রায় ১,২৪,২৬৬ বর্গ কিলোমিটার। প্লাবনভূমির এলাকার গড় উচ্চতা কত? সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় ৯.১৪ মিটার বা ৩০ ফুট। সমুদ্রতল থেকে দিনাজপুরের উচ্চতা ৩৭.৫০ মিটার। সমুদ্রতল থেকে বগুড়ার উচ্চতা ২০ মিটার। সমুদ্রতল থেকে নারায়ণগঞ্জ এবং রাজশাহীর উচ্চতা ৮ মিটার। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য ৫,১৩৮ কিলোমিটার। বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য ৭১১ কিলোমিটার বা ৪২২ মাইল। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা ১২ নটিক্যাল মাইল। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা ২০০ নটিক্যাল মাইল। ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্ত ৪,১৪৪ কিলোমিটার। ভারতের সাথে বাংলাদেশের অমীমাংসিত সীমান্ত ৬.৫ কিলোমিটার। ভারত বাংলাদেশ সীমান্ত চুক্তি স্বাক্ষরিত হয় ১৬ মে। মায়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমান্ত ২৮৩ কিলোমিটার বা ১৭৬ মাইল। বাংলাদেশের কোথাও কোথাও পর্বত আছে, পার্বত্য চট্টগ্রাম, ময়মনসিংহ, কুমিল্লা ও সিলেট। বাংলাদেশের সর্বদক্ষিণে কোন দ্বীপ অবস্থিত? Saint Martin. বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? Saint Martin. দক্ষিণ তালপট্টি ভারতীয় নাম কি? পূর্বাশা দ্বীপ বা নিউমুর।
দহগ্রাম আঙ্গরপোতা কোথায়? লালমনিরহাট জেলার পাটগ্রাম থানায়। দহগ্রামের আয়তন ৩৫ বর্গ কিলোমিটার। ভারতের ভেতরে বাংলাদেশের ছিটমহল আছে ৫১টি। বাংলাদেশি ছিটমহলগুলো ভারতের কোন জেলায় অন্তর্গত? পশ্চিমবঙ্গের কুচবিহার জেলার অন্তর্গত। ভারতের মধ্যে বাংলাদেশি ছিটমহলগুলোর আয়তন ৭১১০.০২ একর। ৩ বিঘা করিডোরের বিনিময়ে ভারতকে কোন ছিটমহল হস্তান্তর? বেরুবাড়ি। ৩ বিঘা করিডোরের পরিমাণ ১৭৮ মিটার ও ৮৫ মিটার। কোন তারিখে ৩ বিঘা করিডোর ভারত খুলে দেয়? ২৬ জুন ১৯৯২। লালমনিরহাট জেলা থেকে ৩ বিঘা করিডোরের দূরত্ব ৮০ মাইল। আলুটিলা পাহাড় অবস্থিত খাগড়াছড়ি জেলায়। চন্দ্রনাথের পাহাড় কেন বিখ্যাত? হিন্দুদের তীর্থস্থানের জন্য। বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত থানা শহর কোনটি? টেকনাফ। বাংলাদেশের সর্ব উত্তরে অবস্থিত থানা শহর কোনটি? তেঁতুলিয়া। বাংলাদেশের সর্বপশ্চিমের থানা শহর শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশের সর্বপূর্বের উপজেলা থানচি। আয়তনের দিক দিয়ে বাংলাদেশের বৃহত্তম থানা শ্যামনগর। বাংলাদেশের বৃহত্তম গ্রাম বানিয়াচং, হবিগঞ্জ। বাংলাদেশের সবচেয়ে ক্ষুদ্রতম থানা আয়তনে লালবাগ। পৃথিবীর বৃহত্তম জীবন্ত বদ্বীপ বাংলাদেশ। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় গারো পাহাড়। লালমাই পাহাড় কোথায় অবস্থিত? কুমিল্লা। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাজিংডং বিজয়, ১২৩১ মিটার। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডং, উচ্চতা ১২৩০ মিটার। দুবলার চর কোথায় অবস্থিত? নোয়াখালী। চর মানিক ও চর জব্বার অবস্থিত ভোলা জেলায়। চর কুকড়ি মুকড়ি ও চর নিউটন অবস্থিত ভোলা জেলার চরফ্যাশনে। মুহুরীর চর কোথায় অবস্থিত? ফেনী জেলায়। বাংলাদেশের বৃহত্তম বিলের নাম চলনবিল। চলনবিল কোথায় অবস্থিত? নাটোর ও পাবনা জেলায়। তামাবিল কোথায় অবস্থিত? সিলেট জেলায়। বাংলাদেশের সর্ববৃহৎ হাওর হাকালুকি হাওর। হাকালুকি হাওর কোথায় অবস্থিত? সিলেট জেলায়। বাংলাদেশের বিখ্যাত জলপ্রপাত মাধবকুণ্ড জলপ্রপাত। বাংলাদেশের সাথে সরাসরি সীমান্ত যোগাযোগ আছে কোন কোন জেলার সাথে? ভারত ও মায়ানমারের সাথে। বাংলাদেশের সাথে ভারতের কয়টি রাজ্যের সীমান্ত আছে? ৫টি: পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম।
কোন যুগে বাংলাদেশের পাহাড়সমূহ গঠিত হয়? টারসিয়ারি যুগে। ঢাকার প্রতিপাদ স্থান কোনটি? চিলির নিকট প্রশান্ত মহাসাগরে। বাংলাদেশের দক্ষিণে ভারতের কোন দ্বীপপুঞ্জ আছে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। অবস্থান অনুসারে বাংলাদেশের টারসিয়ারি পাহাড়কে ভাগ করা হয়েছে দুই ভাগে। বাংলাদেশের মোট নদ নদীর দৈর্ঘ্য প্রায় ২৪,১৪০ বর্গ কিলোমিটার। মাধবকুণ্ড জলপ্রপাত কোথায়? মৌলভীবাজার জেলার বড়লেখায়। মাধবকুণ্ড জলপ্রপাতের উৎপত্তিস্থল মৌলভীবাজার জেলায়। মাধবকুণ্ড জলপ্রপাতে কত ফুট ওপর থেকে পানি নিচে পতিত হয়? ২৫০ ফুট। কক্সবাজার সমুদ্র উপকূলের দৈর্ঘ্য ১৫৫ কিলোমিটার।